3 স্পিড আছে।
স্পিড আছে তিনটা।
জি, 3টা স্পিড আছে, আবার পালসও আছে এই সাইডে, পালসও আছে।
ও ও
আজকে আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি একটা অত্যাধুনিক টেকসই ব্র্যান্ডের একটা ডিজনি ব্লেন্ডার নিয়ে আসছি আমরা।
ডিজনির ব্লেন্ডার দেখাবো আজকে আমরা, তাই তো?
জি, ডিজনি সাইক্লোন, সাইক্লোন, হ্যাঁ নামটাই সাইক্লোন, ঘূর্ণিঝড়।
ডিজনির সাইক্লোন, নামই সাইক্লোন। ওয়াও। হুম,
আপনার বাসায় মশলা বাটা, আদা রসুন পেঁয়াজ এবং অন্যান্য সবজি এগুলো ব্লেন্ড করার জন্য আমরা নিয়ে আসছি একটা mixer grinder. এখানে থাকবে 3টা জার।
mixer grinder. আচ্ছা,
এটা হবে, এই জারটা হবে 1.5 লিটার এবং জি সবচেয়ে বড় হবে 1.5 লিটার এবং এটা হবে 1 লিটার।
1.5 লিটার, মানে সব থেকে বড় যেটা, এটা হবে 1.5 লিটার। হুম,
সবচেয়ে ছোটটা হবে আপনার 400 ml। এটা শুকনা মশলা গুঁড়া করার জন্য।
আচ্ছা, শুকনা মশলা যেগুলো আছে এগুলো গুঁড়ো করার জন্য।
জি জি,
আচ্ছা, তো এটা হবে ডিজনি ব্র্যান্ডের। এটার ওয়াট কত?
এটা ওয়াট হচ্ছে 1300 ওয়াট এবং এটা মোটরটা এত পাওয়ারফুল, সর্বোচ্চ 28,000 RPM পর্যন্ত যাবে এটা।
28,000 RPM।
জি, আপনি দেখেন, একটু ক্যামেরাটা সামনে নেন, দেখেন সাউন্ডটা কিরকম। 3 স্পিড আছে।
স্পিড আছে তিনটা।
জি, 3টা স্পিড আছে, আবার পালসও আছে এই সাইডে, পালসও আছে।
ও ও
সাউন্ডে বুঝতে পারছেন কি পরিমাণ পাওয়ারফুল একটা মোটর।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা আপনার বাসায় না থাকলেই না। মাংস রান্না করতে হয়, পোলাও, কোরমা টোরমা এগুলো রান্না করার জন্য যে মশলা লাগে, মশলা গ্রাইন্ড করার জন্য এটা পারফেক্ট একটা ব্লেন্ডার এটা আমি মনে করি।
জি, ব্লেন্ডার মেশিন। আচ্ছা, তো
হ্যাঁ, আমরা সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি এই সামনে এই ঈদে।
এখানে জারের ক্যাপাসিটি তো তিনটা, কোনটা দিয়ে কি কাজ করা যাবে ভাই?
জি, এখানে অনেকগুলো কাজ করা যাবে। এটা দিয়ে কিন্তু আপনি জুস করতে পারবেন, শরবত, জুস শরবত করতে পারবেন, আদা রসুনও করতে পারবেন, এটা দিয়ে আদা রসুন করতে পারবেন এবং আপনার যে হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া সব এটার মধ্যে করতে পারবেন।
জুসও করা যাবে এটাতে? আচ্ছা আচ্ছা, যাবতীয় শুকনো মশলাগুলা।
শুকনো মশলাগুলো এই ছোটটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, তো এটা এই সেফটি লক দেওয়া আছে, যার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটার কোনো সুযোগই নেই।
না, সেফটি লক আছে এবং উপরে এটা ট্রান্সপারেন্ট আছে।
উপরে থেকে আপনি দেখা যাইতেছে, যেহেতু ট্রান্সপারেন্ট, দেখতে পারবেন যে ভিতরে কি কতটুকু মশলা গুঁড়া হলো।
জি, আপনি দেখতে পারবেন, জি মশলাটা দেখতে পারবেন কতটুকু কি হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এটার সার্কিট ব্রেকার নাই ভাই?
জি, অবশ্যই আছে সার্কিট ব্রেকার। এই যে দেখেন আপনি, এখানে একটা বাটন আছে। হ্যাঁ, এখানে বাটন আছে।
হুম হুম।
বেশি মোটরে কিন্তু ওভারলোড হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে। আবার আপনি কিছুক্ষণ পরে, কয়েক মিনিট পরে এটা চাপ দিলে আবার অন হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, বাই চান্স যদি আপনার কাজ বেশি করে ফেলেন সেক্ষেত্রে যদি বন্ধ হয়ে যায়, আবার প্রেস করলে কিন্তু আবার চালু হয়ে যাবে, নষ্ট হবে না।
জি জি জি
আচ্ছা, এটা কি কপার মোটর হবে ভাই?
জি, 100% কপার মোটর এটা।
কপার মোটর, 100% কপার মোটর, যার কারণে কিন্তু জ্বলে যাওয়ার কোনো ভয়ই থাকবে না।
জি, জ্বলে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
মোটরের ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। হ্যাঁ, দাম এটা আমরা নর্মালি 8 থেকে 8,500 টাকায় বিক্রি করি, কিন্তু ঈদ উপলক্ষে আমরা কিন্তু একদম চমৎকার একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 6,500 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, তো দাম কত রাখতেছেন এটার? 6,500 টাকায়।
জি,
আচ্ছা, তো কেউ যদি এটা নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলেন।
অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি DN স্টোরে কল করে আপনি 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
হুম, আচ্ছা,
এবং আপনি যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের স্টোর হচ্ছে DN store, DN store 1, 2 এবং 21, 22, 23, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর একটি ব্লেন্ডার মেশিন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা এই ব্লেন্ডার মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।